আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখলাম যে আম্মু মাছ কাটতেছে, আর এই মাছগুলা দিয়েছে আমার ছোট কাকাদের বাসা থেকে। তো ওনাদের পুকুর থেকে আজকে মাছ ধরেছে, তো সবাইকেই মাছ দিয়েছে। তো এখানে ছিল ছোট মাছ, তারপর আরও দিয়েছে হচ্ছে এখানে শোল মাছ, তারপর কই মাছ, কয়েকটা টাকি মাছও ছিল। তো আম্মু এখন মাছগুলা কাটতে বসছে। আর আজকের নাস্তায় আমি বানাতে বলছিলাম খুদের ভাত, রাতেই বলে রাখছিলাম, কারণ এবার খুদের ভাত খাওয়া হয় নাই আর আমারও খেতে খুব মন চাচ্ছিল। তো তো আম্মু বলতেছিল যে আরিশের বাবা নাস্তায় কি খাবে, খুদের ভাত জামাইকে কিভাবে দিবে সকালবেলা। তো আমি বললাম যে এটা কোনো কথা, আরিশের বাবা খুদের ভাত অনেক পছন্দ করে। আর সকালের ব্রেকফাস্টে সে খুদের ভাত ওর বাড়িতে অনেকবারই খেয়েছে বা খায়। তো যাই হোক, বললাম যে ও পছন্দ করে, কোনো সমস্যাই নাই, আমরা খুদের ভাতই খাবো। তো সাথে আম্মু হচ্ছে দুইটা ভর্তা বানিয়েছে, একটা একটা ছিল বরবটি দিয়ে ভর্তা, সাথে আবার টেলে আলু দিয়েছে, আর হচ্ছে এটা শুটকির ভর্তা। এই শুটকির ভর্তাটা এত মজা হয় আম্মুর হাতের, লাল মরিচের ভর্তা বলে আর কি এটাকে, লাল মরিচ দিয়ে শুটকি দিয়ে বানায়। আর আমি ডিম ভাজা খাবো না, আরিশের বাবাকে ডিম ভাজি করে দিলাম সাথে। সেও খুদের ভাত ভর্তা দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করে, আর ভর্তাগুলো এত মজা হয়েছে, খুদের ভাতটাও অনেক মজা হয়েছে। তো নাস্তা টাস্তা খেয়ে চলে আসলাম আবার। এখানে আম্মু ছোটো মাছগুলা কেটে এই যে হাউজের মধ্যে ধুয়ে নিচ্ছে মাছগুলা, এখন হচ্ছে বাকি মাছগুলা কাটবে। আর এই যে নানু পাশে বসে আছে। একজন সেদিন কমেন্ট করেছিলেন যে এটা আমার কেমন নানু, আপন নানু কিনা বা আমাদের বাসায় কেন থাকে। তো আমি একটু ক্লিয়ার করি, অনেকেই হচ্ছে ভিডিওতে দেখেন নানুকে, অনেক আগে থেকেই ব্লগে দেখতেছেন আমাদের বাসায় আছে। তো এটা নিয়ে অনেকে একটু কনফিউজড, তো আমি আজকে একটু ক্লিয়ার করি। আমার নানা ভাই হচ্ছে মারা গিয়েছেন এই তো চোদ্দো পনেরো বছর হবে মেবি, অনেক দিন হয়ে গিয়েছে নানা ভাই মারা গেছেন। তারপর থেকে নানু বাড়িতেও ছিল যতদিন সুস্থ ছিল, তারপর আস্তে আস্তে করে অনেকটাই সিক হয়ে যায়। তারপর ঢাকায়ও ছিল বেশ অনেক বছর। আর আমার আম্মুরা হচ্ছে দুই বোন দুই ভাই। তো আমার বড় মামা কানাডাতে সেটেল, উনি ফ্যামিলি নিয়ে ওখানেই থাকেন। আর ছোট মামা এখনও বিয়ে করেন নাই, ব্যাচেলর থাকেন, সেজন্য নানু এখন অনেক অসুস্থ, নানুকে দেখাশোনা করার মতো ওরকম কেউ এখন নাই নানুর দুই মেয়ে ছাড়া। তো সেজন্য হচ্ছে নানু কিছুদিন আমার খালামণির বাসাতেও ছিল, আর লাস্ট এখন অনেক দিন যাবৎ আমাদের বাসাতেই আছেন, এখানেই থাকতেছেন আর কি। নানুর হচ্ছে খাওয়া দাওয়া ওষুধ সব কিছু হচ্ছে মানে উনি নিজে পারে না, রান্না বান্না তো পারেই না, মানে নিজে চলতে পারে না আর কি, অনেকটাই অসুস্থ।
তো একদম মেডিসিন খাওয়ানো থেকে শুরু করে সমস্ত টেক কেয়ার সব কিছু আম্মুই করে। তো সেজন্যই নানু আমাদের কাছেই আছেন আর কি, আমাদের বাসাতে। তো আগে তো আরও অনেক বেশি সিক ছিল, তো আমাদের বাসায় হচ্ছে আসছে পর্যন্ত এখন আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ আছেন। আর আম্মু নানুকে যে পরিমাণ যত্ন করেন মাশাল্লাহ, অনেক যত্ন করেন। যত্নের উপরও অনেক কিছু, কারণ শুধু মেডিসিন খেলেই হয় না, বৃদ্ধ বয়সে একটা প্রপার কেয়ার লাগে। আর বাবা মা বৃদ্ধ হয়ে গেলে ছেলে মেয়ের সাথেই থাকবে। এখন যেহেতু ছেলেদের সাথে থাকা পসিবল না, তাই মেয়েদের সাথেই আছেন আর কি, এই হচ্ছে কথা। তো এখানে হচ্ছে আমার আম্মু এই যে পুকুরের মাছ রেখেছিল, মলায় মাছ আমার অনেক পছন্দের একটা ছোট মাছ। তো আমরা আসার অনেক দিন আগেই পুকুর থেকে মাছ উঠাইছিল, তো ওখান থেকে আম্মু বেছে বেছে যেগুলো একটু বড় সাইজ ছিল রেখে দিচ্ছে আমার জন্য। তো আজকে সেগুলো রান্না করবে। আর প্রথমে যেটা দেখিয়েছিলাম এই যে এটা হচ্ছে কালকের যে মাংসটা ভিজিয়েছিল রাতের বেলা, এটা সকালবেলা হচ্ছে একটু সফট হয়ে গেছে। তারপর পাটার মধ্যে এটাকে ছেঁচে নিছে আর কি। এটাকে শুকনা মাংস বলে, ছেঁচা মাংস বলে, ভাজা মাংস বলে, অনেকে অনেক নামেই বলে। তো এই মাংসটা আমাদের সবার অনেক প্রিয় একটা। তো আজকে আম্মু সেই মাংসটাই ভুনা করবে। তো এখানে হচ্ছে মাংসটা ছেঁচে নেওয়ার পর প্রথমে পাতিলের মধ্যে নিয়ে এখানে সব মশলা দিয়ে দিবে আর কি। এটাকে প্রথমে কষিয়ে নিবে আর তারপর পেঁয়াজ দিয়ে পেঁয়াজ ভেজে এটাকে ভুনা করবে। তো এখানে রান্না শুরু করার আগে সব কিছু রেডি করে নিচ্ছে আম্মু, গুছগাছ করে নিচ্ছে আর কি রান্নার জিনিসগুলো। তো প্রথমে ছোট মাছটাকে মাখিয়ে নিয়েছে রসুন বাটা, তারপর হচ্ছে হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, লবণ, পেঁয়াজ বাটা দিয়ে আর সরিষার তেল দিয়ে। তারপর হাত ধোয়া একটুখানি পানি দিয়ে মাছটাকে সুন্দর করে মেখে রেখেছে, এটা বসিয়ে দিবে। আর এখানে হচ্ছে মাংসটার মধ্যে সব মশলা দিয়ে নিয়েছে আর কি, দিয়ে এখন হচ্ছে ভালো করে মাখিয়ে এটা প্রথমে কষাবে আর তারপর কষানো হয়ে গেলে এটাকে ভুনা করবে, ভাজি করবে আর কি পেঁয়াজ ভেজে। তো এখানে সব ধরনের মশলাই দিয়েছে মাংসতে, যে যে মশলা যায়, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে হলুদ মরিচ, ধনিয়া জিরা গুঁড়া, জয়ফল চাটনি গুঁড়া, মাংসের মশলা, গরম মশলার গুঁড়া, আস্ত গরম মশলাও দিয়েছে। তারপর এখানে দিয়েছে সরিষার তেল। আমাদের বাসায় সরিষার তেল খায়, মাঝখানে আবার কিছুদিন সয়াবিন তেলও খেয়েছিল। সয়াবিন তেল থেকে সরিষার তেলটাই মনে হয় স্বাস্থ্যসম্মত। মশলাগুলোকে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছে। এখন হচ্ছে পেঁয়াজ দিবে না, পেঁয়াজটা পেঁয়াজ বাটা দিয়েছে, আর কাটা পেঁয়াজটা দিবে হচ্ছে আরও কিছুক্ষণ পরে, কষানোর পরে আর কি, মাঝামাঝি সময়। আর এই যে এটা দেখেন, বলেন তো এটা কি? এটা হচ্ছে গরুর চর্বি। আম্মু খুব সুন্দরভাবে গরুর চর্বিটা উঠিয়ে রেখেছে। তো এইটা হচ্ছে এখন কিছুটা পরিমাণে এই মাংসের মধ্যে দিয়ে দিবে, কারণ এটা হচ্ছে একদম সলিড মাংস, এখানে কোনো চর্বি নাই। আর গরুর মাংসের মধ্যে একটু তেল, চর্বির তেল না থাকলে কিন্তু ভাল লাগে না, সেজন্য আম্মু এরকম করে চর্বির তেলটা উঠায় রাখছে আর কি, তো যখন প্রয়োজন ইউজ করতে পারে। আর এটা দিলে কিন্তু অনেক মজা হয়। তো এই যে অল্প কিছু দিয়ে দিল। আর এখানে এই যে পালং শাক ভাজি করবে চিংড়ি মাছ দিয়ে, পালং শাক কেটে নিয়েছে। তো সব কিছু রেডি। এখন হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করবে মুগ ডাল দিয়ে। আম্মু প্রতিদিন এত এত আইটেম রান্না করে একসাথে, আসলে এত মজার খাবার হলে মানে মাথা ঠিক থাকে না যে কোনটা দিয়ে আগে খাবো। তো আজকে যেগুলো রান্না করতেছে সবগুলোই আমার পছন্দের। ছোটো মাছটা তো অনেক পছন্দের, তার তারপর ঝুরা মাংস যেটা সেটা তো আরও বেশি পছন্দের। আর এখানে মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট, এটা তো মানে কি বলবো, আম্মুর হাতে এটা আমার অনেক প্রিয় একটা খাবার। আর মুড়িঘণ্ট রান্নাটা কিন্তু আমি আমার আম্মুর কাছ থেকেই শিখেছি, মোটামুটি অনেক রান্নাই আমি আম্মুর কাছ থেকেই শিখেছি। তো এখানে মুগ ডালের মধ্যে সব মশলা একবারে দিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে এটা বসিয়ে দিবে। এখানে হচ্ছে কোনো তেল দিবে না, লাস্টে বাগার দিবে, সেজন্য এটাতে আর এখন তেল দিবে না। তো এই যে পানি দিয়ে দিল, কাটা পেঁয়াজ বাটা পেঁয়াজ সবই দিয়েছে। তো মাছের মাথাটাকে প্রথমে ভেজে তারপর এটার সাথে মিক্স করে দিবে। এই যে এটা অনেক বড় একটা কাতল মাছের মাথা, এটা আম্মু রেখে দিচ্ছে, আমি আসলে মুড়িঘণ্ট রান্না করবে সেজন্য। তো আজকে আর হচ্ছে ডালটা আগে থেকে মানে কষায় নাই, একবারে মাছটা ভেজে মাথাটা ভেজে দিয়ে তারপর হচ্ছে চুলায় বসাবে। কারণ আম্মু বলতেছিল মাছটা অনেক বেশি বড় আর মাথাটাও যেন ভালোভাবে সেদ্ধ হয়, সেজন্য ডালের সাথে একবারে বসাবে আর কি। তো সেজন্য মাছটা ভেজে দিয়েছে। কাঁচা দিলে কেমন জানি লাগে আমার কাছে, তরকারিতে কাঁচা মাছ এভাবে দিয়ে দিলে ভাল লাগে না, একটু ভেজে দিলেই ভাল লাগে, সেটা মুড়িঘণ্ট হোক বা অন্য কোনো তরকারিতে মাছ হোক। তারপর এখানে গরুর মাংসটা কষানো হয়ে যাওয়ার মাঝামাঝি পর্যায়ে অনেকগুলা কাটা পেঁয়াজ দিয়ে দিল। এখন আবারও কিছুক্ষণ কষিয়ে নিবে। তারপর এখানে ছোট মাছের মধ্যে কাঁচামরিচ আর জলপাই দিয়ে দিচ্ছে। ছোট মাছের তরকারির মধ্যে টক পড়লে আমার কাছে অনেক ভাল লাগে, সেটা যে কোনো টকই হোক না কেন। আর জলপাই দিয়ে ছোট মাছ তো অনেক মজা। তারপর এখানে সকালবেলা অনেকগুলা কটবেল ভেঙে সুন্দর করে স্মুথ করে মাখিয়ে রেখেছিল। এখন এখান থেকে আমি নিয়ে আমাদের জন্য ভর্তা বানাবো। তারপর এখানে ছোট মাছের তরকারি রান্নাটা হয়ে গেছে। আম্মুর হাতের এই ছোট মাছের তরকারিটা আমার অনেক অনেক পছন্দের। আর এই মলায় মাছ রান্নাটা এত মজা হয়। তো ধনেপাতা দিয়ে তরকারিটা উঠিয়ে নিয়েছে। আর এখন হচ্ছে রান্না করতেছে মুগ ডাল। আর এই পাশে চুলাতে এখন মাংসটা ভুনা করে নেবে, কষানো হয়ে গিয়েছে মাংসটা। তো এই যে সরিষার তেলটাকে এত বেশি করে গরম করতে হবে যেন তেলের কালার চেঞ্জ হয়ে যায়, একদম সাদা কালার হয়ে যায়। ভালো করে গরম করে রান্না করতে হয়। আর সরিষার তেলের রান্না কিন্তু ভালো মজা। তেলের মধ্যে গোটা গরম মশলা, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভেজে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে এখানে এই যে কষানো মাংসটা দিয়ে দিবে। তারপর এটাকে ভালো করে ভুনা ভুনা করে নেবে। আর এদিকে এই যে মুগ ডালটা হচ্ছে, মাছের মাথাও একবারে দিয়ে দিয়েছিল। তো এইটা হচ্ছে ফ্রাইডের ব্লগ ছিল, আমরা স্যাটারডে চলে আসছিলাম, মানে পরদিন আমি চলে আসবো আর কি। তো এখানে এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মাংসটা দিয়ে দিল। আগে এই মাংসটা যখন রান্না করতো অনেক সুন্দর একটা স্মেল বের হতো। লাস্ট কয়েক বছর ধরে প্রতি বছরই তো আম্মু করে রাখে আমাদের জন্য, অল্প একটু করে করে রাখে, কারণ এটা আমাদের অনেক পছন্দের। তো এটা করাও কিন্তু অনেক কষ্টের, মাংসটা অনেক দিন পর্যন্ত ভাজতে হয়।
তো আগে যখন হচ্ছে খেতাম এটার স্মেলটা একরকম ছিল, এখন হচ্ছে বিগত কয়েক বছর ধরে মনে হয় যে আগের সেই টেস্টটা আর এই মাংসের মধ্যে নাই। মাংস সব খাবারের মতোই মানে টেস্ট, স্মেল সব কিছুই এখন চেঞ্জ হয়ে গেছে, কেন জানি আগের মতো লাগে না। তারপর এই যে মঈন আর আরিশের বাবা নামাজে যাচ্ছে, আব্বু আগেই চলে গেছে। আব্বু হচ্ছে মানে আজান দেওয়ার একটু পরেই চলে যায় মসজিদে। আর আম্মু তো রান্নাবান্না করতেছে, আর আমি হচ্ছে পাশে থেকে একটু একটু ভিডিও করতেছি এসে এসে। এত হিট চুলার, এখানে বসে রান্না করা কি যে কষ্টের। চুলার হিটে আম্মুর স্কিনও পুড়ে গেছে। আর এখন মাংসের মধ্যে লাস্টে দিয়ে দিচ্ছে আম্মুর সিক্রেট মশলা, যেটা দিলে স্মেলটা অনেক ভালো আসে। এখন হচ্ছে আর একটু এটাকে ভুনা ভুনা করে নেবে, হয়ে গেছে প্রায়। অনেক মজা হয়েছিল এটা। আজকে প্রত্যেকটা রান্নাই অনেক মজা হয়েছে, আর সবগুলোই আমার পছন্দের খাবার। তো একটাতে হচ্ছে পালং শাক ভাজি করতেছে, পালং শাকটা হচ্ছে আম্মু চিংড়ি মাছ দিয়ে ভাজি করতেছে। আর পাশের চুলাতে মুগ ডাল হচ্ছে। মুগ ডালটা হচ্ছে ঝোলটা কমে গিয়ে যখন সুন্দর করে মাখা মাখা হয়ে আসবে তখন বাগার দিবে আর কি লাস্টে, রসুন পেঁয়াজ মেথি দিয়ে। লাকড়ির চুলায় রান্নার ভিডিও কোয়ালিটি ভালো আসে না, কারণ অনেক বেশি ধোয়া হয়। ধোয়ার কারণে এই যে দেখেন ভালো মতো দেখাও যায় না, সব সাদা সাদা হয়ে থাকে। এই যে এখন মুগ ডালটা বাগার দিয়ে দিয়েছে, আর এখানে লেবু পাতা দিয়েছে, যে লেবু পাতাটাতে অনেক সুন্দর স্মেল থাকে ওইটা আর কি, কি লেবু পাতা জানি। তারপর হচ্ছে এই তো এখন এটাকে একটু নাড়াচাড়া করে দিবে, তারপর ধনে পাতা দিয়ে চুলায় আরও কিছুক্ষণ বসাবে আর কি। মুড়িঘণ্ট অনেকভাবে রান্না করা যায়, আমি দেখেছি রেসিপিতে কষিয়েও রান্না করা যায়, কিন্তু আমার কাছে না এই রান্নাটাই বেস্ট লাগে। আমিও কয়েকভাবে রান্না করে দেখেছি, কিন্তু আমার কাছে এইভাবে রান্না করাটাই ভালো লাগে। তো এখন এটাকে অল্প কিছুক্ষণ চুলায় একটু বসাবে। তো আমার রান্না বান্না শেষ। একটু একটু রান্না দেখালে আপনারা রেসিপি চান, তাই আজকে তিনটা রেসিপি একসাথে দেখিয়ে দিলাম। মুড়িঘণ্ট, তারপরে যে শুকনা মাংস আর হচ্ছে ছোট মাছ। তো এই তো এখন আমরা দুপুরে খাবার খাবো, সাথে আবার সকালের ভর্তাগুলোও ছিল। আজকের রান্না করা সব আইটেমগুলোই মজার মজার। তো সবগুলোই যেহেতু আমার পছন্দের খাবার, আজকে হচ্ছে সবগুলা থেকে একটু একটু করে ট্রাই করব। আর আমি একসাথে না অনেক কিছু দিয়ে খেতে পারি না, মানে একটা দুইটা আইটেম হলে আমি মজা করে খেতে পারি, যেহেতু এখানে সবগুলোই মজার খাবার, সবগুলোই খেতে হবে। আর বাড়িতে আসলে আম্মু একসাথে এত কিছু রান্না করে, সবগুলোই একটু একটু করে খেতে হয়। আবার একটু একটু করে সবগুলো থেকে না খেলেও কষ্ট লাগে আমার কাছে, মনে হয় যে আরে আম্মু কত কষ্ট করে শখ করে আমার জন্য রান্না করলো, খেলাম না, সেজন্য সবগুলো একটু একটু করে খাবো আর কি। আমি আসলে আমার ভিডিওতে এত খাবার দেখাই, এত রান্না দেখাই আর এত খাবার নিয়ে কথা বলি, মানুষ হয়তো ভাবে যে আসলে আমি না জানি কত খাই, অনেকে লিখেও এরকম।
যাই হোক, এখানে এখন সন্ধ্যাবেলা, তো শুটকি যে নিয়ে আসছিলাম শুটকির কথা ভুলেই গেছি। শুটকি বের করে আম্মুকে দিলাম, আর আমার গোলাই তো প্যাকেট করে নিলাম। আর আম্মু বসছে আমার জন্য পোটলা পাটলি বাঁধতে, এখানে চালের গুঁড়া দিয়ে দিচ্ছে। প্রতিবার যাওয়ার সময় আম্মু অনেক কিছু দিয়ে দেয়, বলি যে নিব না নিব না, না বললেও শোনে নাই। যে চালের গুঁড়া এর আগে কতগুলো দিয়েছিল, ওখান থেকে অনেকটাই রয়ে গেছে। যেহেতু আমি পিঠা টিঠা বানাই না, একবার তেলের পিঠা বানাইছিলাম, আর এমনিতে কোনো রেসিপি টিসিপি করতে গেলে, কিছু বানাতে গেলে চালের গুঁড়ার প্রয়োজন হলে ইউজ করি। তো বাসায় চালের গুঁড়া আছে, বললাম যে চালের গুঁড়া নিব না, তারপরও দিয়ে দিছে। এগুলো নতুন করাইছিল আর কি চালের গুঁড়া। বললাম যে আচ্ছা দিচ্ছ যেহেতু একদম অল্প করে দাও, কারণ আমার পিঠা খাওয়া হয় না বানিয়ে। তারপর এখানে কটবেল দিচ্ছে, আর কটবেল দেওয়ার সময় এতগুলা করে দিচ্ছিল, তো আমি বলেছি যে কম করে দাও, এত আসলে একটানা ভালো লাগে না। আর যতদিন ছিলাম আলহামদুলিল্লাহ খেয়েছি। তো আমার বোন বলছে ওর জন্য দুইটা আনতে, ও হচ্ছে কটবেল ভর্তা করে তেমন একটা খায় না, পছন্দ করে, মানে নিজে ভর্তা করে তেমন একটা ওর খাওয়া হয় না। তো আজকে আবার যেগুলো গাছ থেকে পড়ছে, গাছ পাকা, ওইগুলো আবার আম্মু আলাদা করে বেঁধে প্যাকেট আলাদা করে দিয়েছে আর কি, যেমন গাছ পাকাগুলা মানে আমি আলাদা ভর্তা করে খেতে পারি। তারপর সন্ধ্যায় এখন হচ্ছে রান্না করবে পায়েস। তো গরুর দুধ জাল করে রেখেছিল, গরুর দুধের সাথে মিক্স করে দিচ্ছে এখন গুঁড়া দুধ। দুধটা অনেক ভালো, মানে গরুর দুধটা, গুঁড়া দুধ না দিলেও চলবে, তারপর আমি একটু দিয়ে দিচ্ছি আরও বেশি ঘন হওয়ার জন্য, দুধটা এমনিতেই ঘন। তারপর এখানে পোলাওয়ের চাল আধা ভাঙা করে নিয়েছিল ব্লেন্ডারে, তারপর চালটা দিয়ে দিল। তারপর এখানে দিয়ে দিয়েছে আস্ত গরম মশলা, আর তারপর হচ্ছে এক চিমটি লবণ, যেহেতু এটা চালের একটু লবণ দিতে হবে এক চিমটি পরিমাণ। চিনি এখনও দেয় নাই, চিনিটা হচ্ছে চালটা সেদ্ধ হয়ে আসার পর তারপর দিবে। চিনি আগে দিয়ে দিলে নাকি চাল সেদ্ধ হয় না। এখন দিয়ে দিচ্ছে নারকেল কোড়া, নারকেল কুড়িয়ে এরকম বক্সে করে আম্মু রেখে দেয় ডিপ ফ্রিজে। তো এখানে কিশমিশও দিয়েছে, আর বাদামগুলো হচ্ছে ঘি দিয়ে একটু ভেজে নিচ্ছে। তো এখন হচ্ছে চিনি দিয়ে দিচ্ছে, চাল সেদ্ধ হয়ে গেছে। তারপর এখানে একটু খেজুরের গুড় দিবে। খেজুরের গুড় দিলে আমার কাছে ভালো লাগে, একটা দুধের যে স্মেল থাকে ওইটা আর থাকে না, সুন্দর একটা ফ্লেভার আসে আর কালারটাও সুন্দর হয়। তো আম্মু এখানে একটুখানি অল্প করে খেজুরের গুড় দিয়ে দিবে, এই যে অলরেডি দিয়ে দিচ্ছে, আমি ভিডিও করতে পারি নাই। এই যে একটুখানি খেজুরের গুড় দিয়েছে, আর এটা একদম খাঁটি খেজুরের গুড়, আমি গত বছর যে আনিয়েছিলাম, মানে অনলাইন থেকে নিয়েছিলাম আর কি, এবারও নিব ইনশাল্লাহ। গুড়টা অনেক ভালো পড়েছিল। তারপর এখানে বাদাম কুচি দিয়ে দিয়েছে। তো এখন পায়েসটা হতে থাকবে, হয়ে গেছে প্রায়, আর একটু হালকা ঘন হবে, খুব বেশি ঘন করা যাবে না, পরে না হলে খুব থকথকে হয়ে যাবে। তাই তো হয়ে গেছে, অনেক মজা হয়েছিল পায়েসটা। খেজুরের গুড় দেওয়ার কারণে কালারটাও অনেক সুন্দর আসছে। আমি সো আজকে অনেক বড় একটা ব্লগ শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।